বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামে। চট্টগ্রামের এক অসহায় মা, বৌদ্ধ ধর্মাবলম্বী মা, আমাদের রাঙ্গামাটির শুভাকাঙ্ক্ষীদের রিকোয়েস্টে আমরা আজকে এই মরদেহটি খুবই নিতান্ত অসহায়, একেবারে নিঃস্ব বা বেওয়ারিশ বললেই চলে, এরকম মানুষের মরদেহ এক মিনিটের জন্য যাতে পড়ে না থাকে কিংবা চাঁদা উঠিয়ে নিবে এই ধরনের কার্যক্রম যাতে না করা লাগে, এই জন্য আমরা আজকে এই মরদেহ, এই অসহায় মাটির আমরা মরদেহটি তার স্বজনের নিকট আমরা পাঠিয়ে দিচ্ছি রাঙ্গামাটি, এবং এখান থেকে নিয়ে যাওয়ার সকল খরচ বহন করে এই পূর্ণ কার্যক্রমটি পাঁচ হাজার টাকায় পরিচালনা করছে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন এবং কোলাবোরেশন উইথ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন। আমরা দেখতে পাচ্ছি মরদেহটি রয়েছে এবং এই মরদেহটি আমরা পাঠিয়ে দিচ্ছি এবং সেখানে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের যে রাশেদ ভাই, তিনি এটা সার্বঙ্গীন কার্যক্রমে সহযোগিতা করবে আমাদেরকে। আমরা এখান থেকে তিনজন লোক দিয়ে আমাদের এই বেওয়ারিশ কার্যক্রম বা নিঃস্ব অসহায় এই মায়ের মরদেহটি পাঠিয়ে দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, এটা রাখো। তো আমরা এই পুরো কার্যক্রমটি স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এই কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের পক্ষ থেকে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সিইও সাইমা জেরিন আপুকে, যার সাথে কোলাবোরেশন করে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টা বিনামূল্যে মরদেহ পরিবহন কার্যক্রমটি এভাবেই চলমান রেখেছে এবং আমরা কথা দিয়েছি, করে যাচ্ছে এবং ভবিষ্যতেও আপনাদের দোয়ায় আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। এবং চব্বিশ ঘন্টা আমাদের যে হটলাইন আছে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের হটলাইনে নাম্বারটি আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন এর কার্যকরী কমিটির সদস্য জনাব রতন ভাই বলে দিবে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশে শুধু একটি প্রতিষ্ঠান Bewarish Seba foundation plus Abdul Mannan foundation, Abdul Mannan Sikdar foundation যৌথভাবে এই কার্যক্রমটি করে থাকে। কোনো অসহায়, কোনো বেওয়ারিশ এরকম রাস্তাঘাটে কোনো লাশ পড়ে থাকে না, যেটা বিনামূল্যে চব্বিশ ঘন্টা সার্ভিসটি দিয়ে আসতেছে। তো আজকে এই লাশটি রাঙামাটি যাবে। আমাদের যে শুভাকাঙ্ক্ষী, আমাদের যে সদস্য আছে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের, ওনারা সহায়তা করবে, ওখানে পৌঁছায় দিবে, বুঝিয়ে দিবে লাশটিকে।
সর্বোচ্চ সহায়তা করবে।
তো আমরা আজকে বিনামূল্যে, যে আমরা বলি যে বিনামূল্যে আমরা লাশ পাঠাই, তো সেটার আজকে একটা প্রমাণ। তো আপনারা যারা এরকম যদি কোনো জায়গায় কেউ লাশ নিতে পারতেছে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধু চট্টগ্রাম থেকে আমরা সার্ভিসটা দিই, যদি এরকম হয় তাহলে আমাদের যে নাম্বার আছে এই zero one eight one nine eight three two eight three two, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা চব্বিশ ঘন্টায় সার্ভিসটি দিয়ে থাকবো। এবং এই মায়ের জন্য সবাই দোয়া করবেন। আমাদের প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা মানবিক শওকত ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সামনে আরো ইচ্ছে আরো ভালো কিছু করতে পারে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। আমার পাশে রয়েছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সদ্য সম্পৃক্ত হওয়া কার্যকরী কমিটির সদস্য নুরুল ইসলাম বেলাল। তো এই কার্যক্রমটি সারা বাংলাদেশে বিনামূল্যে পরিচালিত হচ্ছে, এটা তো সমাজের জন্য অনেক বড় একটা কল্যাণকর দিক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলাল হোসেন। আসলে আজকে বেওয়ারিশ হসপিটালের এই কার্যক্রম আমি নিজে স্বচক্ষে দেখতেছি, এখানে আমি প্রেজেন্ট নিজে। এই যে একটা মানবিক কাজ, সারা বাংলাদেশে আর কোথাও এরকম মানবিক কাজ আছে কিনা জানি না, তবে ওনাদেরকে আমি আন্তরিক আমার মনের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এই কার্যক্রমগুলো যাতে সারা বছর ব্যাপী এবং যতদিন ওনারা থাকে এইভাবে যাতে কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারে, সেজন্য আমি ওনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যাতে এই কার্যক্রমটা চলমান থাকে এবং এইভাবে এইভাবে আর যাতে কোনো মা বাবা যাতে এইভাবে কোথাও যাতে পড়ে না থাকে, রাস্তাঘাটে যাতে পড়ে না থাকে। আপনারা যারাই যেখানে পাবেন এইভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের রতন ভাই আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বার দিয়ে দিয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ধন্যবাদ বেওয়ারিশ সেবা হসপিটালে এবং বেওয়ারিশ সেবা কার্যকারী কমিটির প্রত্যেক সদস্যকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
ধন্যবাদ বেলালকে। আমরা আবারও বলছি, আজকে উনি কিন্তু বৌদ্ধ ধর্মের, কিন্তু আমাদের কাছে ধর্ম কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে মানুষ মানবিকতা। স্রষ্টার সৃষ্টির সেবা করলেই স্রষ্টাকে পাওয়া যায়, সেটাই আমরা সবচেয়ে বড় মনে করি এবং এটাই পরম ধর্ম যে মানুষকে সেবা করলে সৃষ্টিকর্তাকে পাওয়া যায়। তাই এই বৌদ্ধ মায়ের, বৌদ্ধ ধর্মাবলম্বী মায়ের মরদেহটি আমরা পাঠিয়ে দিচ্ছি। পূর্ণ কৃতজ্ঞতা আবারও জানাচ্ছি আমেরিকা থেকে সাইমা জেরিন আপুকে, এবং আমাদের এই কার্যক্রম যাতে জাতি ধর্ম বর্ণগোত্র নির্বিশেষ সকলে পায় অতীতের মতো, সেই দোয়াই করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।